আজ লোকসভা ভোটের ফলাফল অথবা রেজাল্ট প্রকাশিত হচ্ছে। এখন খুব সহজে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে সেই রেজাল্টটি অথবা ফলাফলটি জানতে পারবেন এবং লাইভ কিন্তু আপনি দেখতে পারবেন কোন লোকসভা কেন্দ্রে কত ভোটে কোন দল এগিয়ে রয়েছে, টিএমসি কত ভোট পেয়েছে, বিজেপি কত ভোট পেয়েছে, কংগ্রেস কত ভোট পেয়েছে, এগুলো কিন্তু এখন আপনি লাইভ দেখতে পারবেন এবং নিউজ চ্যানেলগুলো এখান থেকেই কিন্তু আপনাদের আপডেটগুলো দিয়ে থাকে। তো চলুন আপনাদের আমি দুটি মাধ্যম দেখিয়ে দিচ্ছি, দুটি মাধ্যমেই কিন্তু আপনি এই যে লাইভ রেজাল্ট, সেই লাইভ রেজাল্টটি কিন্তু জানতে পারবেন। তো এর জন্য সর্বপ্রথম আপনাকে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ দেবেন E C I dot gov dot in অথবা গুগলে গিয়ে সার্চ দেবেন Election Commission of India. Election Commission of India লিখে সার্চ দিলেও কিন্তু আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, গুগলে লিখে সার্চ দেবেন Election Commission of India. Election Commission of India লিখে সার্চ দেবেন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া লিখে সার্চ দিতেই প্রথমে যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন E C I dot gov dot in, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের হোম স্ক্রিন থাকবে। তো একটু উপরে তুলে নেবেন। দেখুন এখানে কিন্তু একটি পপ আপ শো করাচ্ছে general election result twenty twenty four, অর্থাৎ জেনারেল ইলেকশন রেজাল্ট দু হাজার চব্বিশ। তো এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে আপনি যখনই ক্লিক করে দেবেন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং দেখুন এখানে কিন্তু রেজাল্টের যে আপডেট, সেই আপডেটগুলো কিন্তু চলে এসেছে। এখানে বলা হচ্ছে আটটা থেকে কিন্তু শুরু হবে, অর্থাৎ সকাল আটটা থেকে এখানে আপডেটগুলো আসা শুরু করবে চারই জুন দু হাজার চব্বিশ। এবং যে বিধানসভা ভোটগুলো হয়েছে সেই বিধানসভা ভোটেরও কিন্তু এখানে রেজাল্টই থাকবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো তেতাল্লিশটি যে লোকসভা কেন্দ্র রয়েছে তার কিন্তু এখানে আপডেটগুলো আসবে, অর্থাৎ চারই জুন আজ থেকেই কিন্তু এখানে আপডেট আসা শুরু করবে সকাল আটটা থেকে। এবং যে কেন্দ্রগুলিতে বিধানসভা ভোট হয়েছে সেই কেন্দ্রগুলোর কিন্তু বিধানসভা ভোটের যে রেজাল্ট, সেই রেজাল্টটাও কিন্তু এখানে আসবে। অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি বিধানসভা, লোকসভা সবগুলো রেজাল্ট কিন্তু দেখতে পারেন। এখনও পর্যন্ত এখানে কিন্তু আপডেট করা হয়নি। তো যখনই আটটা বেজে যাবে, আটটার পর কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন আপডেটগুলো কিন্তু চলে আসবে। তো অবশ্যই এখানে কিন্তু আপনি আপডেটটা পাবেন। তো চলুন এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আরেকটি পদ্ধতি। এর জন্য আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে সার্চ দেবেন ভোটার হেল্পলাইন লিখে। প্রথমে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই যে ভোটার হেল্পলাইন, এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে ওপেন করবেন। অ্যাপটি ওপেন করতেই এই ধরনের হোম স্ক্রিন দেখতে পারবেন। সিম্পলি একটু ওয়েট করে নেবেন। দেখুন এখানে প্রথমত কিন্তু আপনাকে লগ ইন করতে বলবে। তো লগ ইন না করেও কিন্তু এখানে আপনি কাজ করতে পারবেন। তো নিচে রয়েছে স্কিপ লগ ইন, এই স্কিপ লগ ইনের উপরে ক্লিক করে দেবেন। এরকম করে কিন্তু ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। তো এখানে বেশ কয়েকটি অপশান কিন্তু আপনি দেখতে পারবেন। তো একটি অপশান রয়েছে ইলেকশন রেজাল্ট, এই যে ইলেকশন রেজাল্ট, এটার উপরে ক্লিক করে দেবেন। ইলেকশন রেজাল্টের উপরে আপনি যখনই ক্লিক করে দেবেন, দেখুন এখানে প্রথমেই রয়েছে general election to parliamentary constituency. তো এই যে প্রথম যে অপশানটি রয়েছে এটার উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এখানে বলা হচ্ছে সকাল আটটা থেকে কিন্তু এখানে লাইভ হবে, এরপর ওকে বাটনে ক্লিক করে দেবেন। তো যখনই সকাল আটটা বেজে যাবে তারপরেই কিন্তু এখানে লাইভ হবে। তো এখান থেকে কিন্তু খুব সহজে আপনি জানতে পারবেন এবং আপনার যে লোকসভা কেন্দ্র রয়েছে সেটি কিন্তু আপনি সার্চ করে নেবেন, সেটা অনুযায়ী কিন্তু আপনি সেখানে দেখতে পারবেন। অর্থাৎ সকাল আটটার পর থেকে কিন্তু এখানে আপনি লাইভ দেখতে পারবেন। তো আবারও জানিয়ে দিচ্ছি, এই যে ইলেকশন রেজাল্ট অপশানটি রয়েছে এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এরপর প্রথম যে অপশানটি রয়েছে জেনারেল ইলেকশন, এটার উপরে ক্লিক করে দেবেন। এরপর এখানে কিন্তু শো হবে যে আপনার লোকসভা কেন্দ্রে কতগুলো ভোট কোন দলের প্রতি পড়লো, সেগুলো কিন্তু এখান থেকেই শো হবে। এরপর এখানে আরেকটি অপশান দেখতে পাচ্ছেন ইলেকশন, এটার উপর ক্লিক করে দিয়েও কিন্তু আপনি তথ্যটা পেতে পারেন। এই ইলেকশনের উপরে ক্লিক করে দেবেন। এখানে রয়েছে কারেন্ট ইলেকশনস, এই কারেন্ট ইলেকশনসের উপরে ক্লিক করে দেবেন। এরপর এখানে কিন্তু আপনি জেনারেল ইলেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে রয়েছে রেজাল্ট, এই রেজাল্টের উপরে আপনি ক্লিক করে দিতে পারেন। এই রেজাল্টের উপর ক্লিক করে দিয়েও কিন্তু আপনি রেজাল্ট দেখতে পারেন। তো এই রেজাল্টের উপরে ক্লিক করে দেবেন, একটু উপরে তুলে নেবেন। এখানে প্রথমেই যেটা রয়েছে পার্লামেন্টারি ইলেকশনস রেজাল্ট, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে আপনি যখনই ক্লিক করে দিচ্ছেন, দেখুন এখানে কিন্তু পার্লামেন্টারি রেজাল্টটা শো হবে এবং তাছাড়াও দু হাজার চব্বিশ এর ইলেকশনের আপডেটটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এইভাবে খুব সহজে কিন্তু দুই মাধ্যমে রেজাল্টটি দেখতে পারেন। তো সকাল আটটার পর থেকে কিন্তু লাইভ হবে এবং বিকেল নাগাদ কিন্তু আপনি আসল রেজাল্টটি পাবেন, অথবা সন্ধ্যা নাগাদ কিন্তু আপনি আসল রেজাল্টটি পাবেন। সকাল নাগাদ কিন্তু অত আপডেট আসবে না, ধীরে ধীরে আপডেটগুলো আসা শুরু করবে এবং এখান থেকে কিন্তু আপনি চেক করে নেবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।